যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
এবার নিজ দল বিএনপির কর্মীদের হাতেই লাঞ্ছিত হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয়ে নির্বাচনী আসন সীমানা নির্ধারণ নিয়ে কথা বলছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সে আলোচনা ছিল ব্রাহ্মণবাড়িয়া তিন এবং দুই আসন, দুই আসন থেকে নির্বাচন করবেন রুমিন ফারহানা। সে সময় তার যে নেতাকর্মীরা রয়েছে তারা হঠাৎ করে এনসিপির নেতাকর্মীদের উপর চড়াও হয়ে সেখানে আঘাত করতে থাকে। তখন সেই হট্টগোলের সময় তার নিজ দলের নেতাকর্মীদের ধাক্কায় রুমিন ফারহানা পড়ে যান। পরবর্তীতে রুমিন ফারহানা বলেন, আমি পনেরো বছর যে দলের নেতাকর্মীদের জন্য এত কিছু করলাম, সেই দলের নেতাকর্মীদেরই ধাক্কা খেলাম আজ। রুমিন ফারহানার কর্মীদের হাতে এনসিপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। তারপরও রুমিন ফারহানা উদ্ধত স্বরে বলেন, আমি ইচ্ছে করলে সন্ত্রাসী নিয়ে, গুন্ডা নিয়ে আসতে পারতাম, কিন্তু আনিনি। তবে এর প্রত্যুত্তরে কঠিনভাবে জবাব দিয়েছে হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা আওয়ামী লীগ প্রেমী, মূলত আওয়ামী কর্মীর চাইতেও রুমিন ফারহানা অনেক বেশি আওয়ামী প্রেমী। এই রুমিন ফারহানার নেতাকর্মীরা বা সমর্থকরা আজকে প্রধান নির্বাচনের কার্যালয়ে যে ঘটনা ঘটেছে এতে প্রমাণ হয় যে আগামী নির্বাচন কেমন হবে। এটা তো তো টেস্ট ম্যাচ হয়ে গেছে যে আগামী নির্বাচন কেমন হবে সেটা এখান থেকে বোঝা যাচ্ছে। আজকে পুলিশ ছিল নীরব দর্শকের মতো, যেখানে প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয়ে এরকম ধরনের ঘটনা ঘটে, সেখানে ভোট কেন্দ্র তারা কিভাবে নিরাপদ রাখবে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী বিষয়ক সম্পাদক, যেখানে আমরা এই দেশ থেকে শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়েছি। রুমিন ফারহানারও যদি বাড়াবাড়ি করে তাহলে রুমিন ফারহানাকেও দিল্লি পাঠানো হবে। হাসনাত আবদুল্লাহ তখন আরও বলেন, নির্বাচন কমিশনের যে অফিস সেটা একটা দলের অফিস হয়ে গেছে, একটা দল যেভাবে বলছে সেভাবেই তারা কাজ করছে। আজকের এই ঘটনা প্রমাণ করে এদেশে এই নির্বাচন কমিশনের অধীনে, এই সরকারের, এই প্রশাসনের অধীনে কোনোভাবেই নির্বাচন সুষ্ঠু হওয়ার উপায় নেই। হাসনাত আবদুল্লাহ আরও বলেন যে আজকে দিনের এই পরিবেশ, এই পরিস্থিতি বলে দিচ্ছে যে আগামী নির্বাচনের পরিবেশ কতটা হিংস্র করবে তারা, সেখানে কত পরিমাণ সন্ত্রাস দিয়ে কেন্দ্রগুলোকে দখল করে নেবে। এমনিতেই দেখা গেছে যে নির্বাচন কমিশনের বাইরে শত শত বিএনপির কর্মীরা লাঠি, অন্যান্য অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে। এগুলো সত্যি দুর্ভাগ্যজনক। তো সবশেষ কথা হলো যে রুমিন ফারহানা এতদিন দলের জন্য এত কিছু করলেন, অথচ এই দলের নেতাকর্মীরা এনসিপিকে আঘাত করতে গিয়ে বরঞ্চ পরোক্ষভাবে লাঞ্ছিত করলেন তার দলের নেত্রীকেই। প্রিয় দর্শক, রুমিন ফারহানার এবং বিএনপির এই উদ্ধত্যপূর্ণ নেতাকর্মীদের ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন। আল্লাহ হাফেজ।